দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আজকে শনিবার, আমরা আজকে আছি বড় কুমিরায়, কুমিরা গরুর বাজারে। আজকে চেষ্টা করবো আপনাদেরকে এই বাজার থেকে বেশ কিছু গবাদি পশুর দরদাম জানানোর জন্য। আপনারা যারা খামারে নিয়ে গরু পালবেন বা কোরবানিতে হাট বাজারে গরু তুলবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে। দর্শক আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেকটা হাট বাজারের একটা ইনফরমেশন দেওয়ার জন্য, যাতে আপনারা নির্বিঘ্নে গরু সংগ্রহ করতে পারেন। তো দর্শক অবশেষে আপনাদের অনেকের কমেন্ট ছিল এই বাজারে আসার জন্য, তো অবশেষে এই বাজারে চলে আসলাম। তো আমরা একটু যদি আপনাদেরকে দেখাই, এই পাশে বেশ কিছু গবাদি পশু রয়েছে বিভিন্ন জাতের এবং বিভিন্ন কালারের। তো আমি একটু চেষ্টা করবো আপনাদেরকে এদিক থেকে দেখানোর জন্য। এই সারিতে কিন্তু বেশ কিছু উন্নত জাতের শাহীওয়াল গবাদি পশু দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু এক একটা কালার, আসলে কালার কথা বলবে। আপনারা যারা কোরবানের হাটে আপনারা গরু সংগ্রহ করবেন বা উঠাবেন, তারা কিন্তু এই ধরনের কালার দেখে গরু সংগ্রহ করতে পারবেন। কারণ হচ্ছে এইভাবে সংগ্রহ করলে দেখা যাবে যে দর্শক আপনার ক্রেতা যারা রয়েছে তাদের আকর্ষণ বাড়বে এবং আপনারা ভালো দামে এই ধরনের গরু কিন্তু বিক্রি করতে পারবেন। তারপরে একটা দেখেন পুরো রেড, এই কালারগুলো আসলে খুবই জনপ্রিয় এবং খুবই আপনার যায়, খুব ভালো যায় এবং ভালো বেচা বিক্রি হয়। অর্থাৎ হচ্ছে ক্রেতাদের চোখে লাগার মতো গরু এগুলো, এগুলো কালারে কথা বলবে। অর্থাৎ হচ্ছে একটা গরুর কালারে 50,000 টাকা দাম বেড়ে যাবে এরকম। গরুগুলো দেখতে পাচ্ছেন বেশ সুন্দর এবং শাহীওয়াল, দু একটা আবার দেশালো ক্রস আছে এখানে। তো এভাবে ভালো বোঝা যাচ্ছে না, তারপর কিন্তু বীজ ভালো এগুলোর। দেখতে পাচ্ছি একটা গরু, এটা কম্বল থেকে শুরু করে একদম পুরো কন্ডিশন, ছোট গরুর মধ্যে বেশ ভালো কন্ডিশনে কিন্তু আছে গরুটা, দেখতে পাচ্ছেন। তারপরে যদি এদিক দিয়ে আসেন, এদিকে একটা গরু, এটা দেশাল, এটা শাহিওয়ালের সাথে ক্রস আছে। তারপর কন্ডিশন ভালো, গরুর কালার এবং কন্ডিশন সবগুলো। অর্থাৎ হচ্ছে এই লাইনে যে কটা গরু আছে প্রত্যেকটা গরু আপনার একদম চয়েসেবল, কোনোটাই ডিনাই করতে পারবেন না আপনারা। এইখানে যে যতগুলো গরু আছে এই কাইনটাতে দেখতে পাচ্ছেন, এই গরুগুলো একটাও ডিনাই করার মতো না দর্শক। তো একটু ব্যাপারীকে পাইলে আমি কথা বলতাম, কিন্তু ওনাকে তো আমি পাচ্ছি না। এগুলো মনে হয় সম্ভবত কাকার গরু, একটু কথা বলি আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই।
কতগুলো আনলেন গরু?
গরু আনছি আজকে বাজারে 12টা।
কি অবস্থা আঙ্কেল?
দেন আঙ্কেলের সাথে।
আচ্ছা, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনাকে খুঁজে পাচ্ছি না আমি।
জি জি বলেন।
গরু কয়টা আনলেন?
গরু আনছি 12টা।
বেচা বিক্রি কেমন হয়েছে?
না এখনো বিক্রি হয়নি, মাত্র এসে দাঁড়াইলাম।
মাত্র এসে দাঁড়াইছেন।
জি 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 জি।
তাই শুরুতে একটু দাম দেন আমাদেরকে, এটার দাম কেমন?
এটার দাম হবে 125 চাওয়া,
125 কি চাওয়া? দিলে কততে দিবেন?
এই 120 হলে দিয়ে দেবো।
120। দাঁতে দুই দাঁত।
দাঁতে দু দাঁত,
ওজন কত আছে?
ওজন আছে 130 কেজি
130 কেজি আনুমানিক নাকি না মাপা?
আনুমানিক।
আনুমানিক। এটা কত চাইলেন?
এটা চাইছি 110 চাওয়া, 105 হলে দিয়ে দেবো।
110 চাওয়া। কততে দেবেন? 105। দাঁত দুই দাঁত।
দুই দাঁত,
বয়স?
বয়স দুই দাঁত।
দুই দাঁত বয়স হয়েছে। আচ্ছা, এটা ওজন কেমন হবে?
হ্যাঁ, ওজন হবে 3 মণ।
ওজন কেমন হবে? 3 মণ। দর্শক, দুটা গরু দেখাচ্ছিলাম, দুটা কিন্তু একদম চোখে লাগার মতো গরু। বেচা বিক্রি কেবল হাটটা শুরু হয়েছে। এই পাশেরটা কত দিলেন শাহিওয়ালটা?
এই পাশটা দাম দিছি 135।
চাওয়া মূলাইছে এখন পর্যন্ত?
চাওয়া এখনো মূল্য নেই, 120 হলে দিয়ে দেবো।
120 হলে দিয়ে দিবেন। বয়স 2 দাঁত, ওজন
বয়স 2 দাঁত, ওজন 3.5 মণ।
3.5 মণ। কতদিন আছে আপনার কাছে গরু এটা?
এটা হয়েছে বেশ 15 দিন হয়েছে।
15 দিন হয়েছে। পরেরটা কত চাইলেন?
ওটা চাইছে 135 চাওয়া,
135 চাওয়া। কততে ছাড়বেন? কততে কততে ছাড়বেন এটা?
125।
125-এ ছাড়বেন। আর এটা
এটা চাইছি 125।
125 চাওয়া, এটা চাওয়া 125, ছাড়বেন কততে?
হ্যাঁ, 15 হলে দিয়ে দেবো।
15 হলে দিয়ে দেবেন। এটার ওজন কেমন হবে?
এটা 4 মণ হবে, কিছু কম।
এটা 4 মণ হবে। আর এটা 3.5 মণ।
এটা 3.5 মণ হবে।
এটা কত চাইলেন?
এটা চাইছি 140 চাওয়া, 30 হলে ছাড়ি দেবো।
140 চাওয়া। কততে ছাড়বেন? 30 হলে ছেড়ে দিবেন। ওজন কেমন আছে ভাই?
4 মনের উপর আছে।
4 মণের উপরে ওজন আছে। বয়স 2 দাঁত।
বয়স 2 দাঁত, 2 দাঁত।
এগুলো কি সবগুলো 2 দাঁত? মাশাআল্লাহ। দর্শক, যেগুলো আপনাদেরকে শুরুতে দেখাচ্ছিলাম এগুলো প্রত্যেকটা কালার এবং ওজন দাম আপনারা নির্ধারণ করবেন, আপনারা বাজারে আসবেন। তো এখান থেকে যাওয়ার আগে নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা একটু দিয়ে যান। জি,
01823829584।
নাম?
মোহাম্মদ মদিনুল্লাহ, ব্যবসায়ী মদিনুল্লাহ।
মোহাম্মদ মতিনুল্লাহ। মতিনুল্লাহ। দর্শক, ওনার আমাদের বিভিন্ন ভিডিওতে কিন্তু ওনাকে আমরা পাই বিভিন্ন হাট বাজারে। এবারও দিয়ে দিলাম।
রয়্যাল গেট আমার খামার আছে,
রয়্যাল গেটে আপনার খামার আছে, ওনার খামার রয়্যাল গেটে, আপনারা যোগাযোগ করে ওনার থেকে কিন্তু গরু সংগ্রহ করতে পারবেন। খামারে কতগুলো আছে?
আর আছে 20টার মতো আছে।
20টা। খামার থেকে কি বিক্রি হয়?
হয় হয় ইনশাল্লাহ।
আচ্ছা, যোগাযোগ করলে কি একটু কমায় টমায় দিবেন নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ কমাই দেবো।
যদি আমাদের চ্যানেলের দর্শক হয়, দর্শকের জন্য কিরকম কি সুবিধা দিবেন?
হ্যাঁ, কমাই দেবো ইনশাল্লাহ, কমাই দেবো। হ্যাঁ না, অনেক ছাড় হবে, ছাড় হবে, ছাড় হবে।
আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে ছাড় আসবে? আচ্ছা ঠিক আছে। দর্শক, আঙ্কেলের কাছ থেকে কিন্তু রেফারেন্স নিয়ে দিলাম, ছাড় দিবে আপনাদেরকে। ধন্যবাদ আঙ্কেল। তো আমি আপনাদের জন্য একটা ছাড়ের ব্যবস্থা করে দিলাম, আপনারা যারা লাগবে ওনার সাথে যোগাযোগ করবেন। রয়্যাল গেটে ওনার খামার আছে, চট্টগ্রামে বড়কুমিরায় রয়্যাল গেট। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশেও কিন্তু আরো সুন্দর সুন্দর গরু রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা গরু বাছা বাছা গরু, বাছা গরু দেখতেই পাচ্ছেন স্ক্রিনের সামনে। এই গরুগুলো কিন্তু আসলে সবার চোখে লাগার মতো অবস্থায় নিতে পারবেন এবং এটা যদি হাট বাজারে নিয়ে বিক্রি করেন ভালো দামে বিক্রি করতে পারবেন। বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ।
গরু কতগুলো আনলেন?
গরু আনি 7-8টা।
7-8টা।
জি,
আচ্ছা, এই এক নম্বর গরুটার দাম কত?
ওইটা দাম চাইলে তো ভাই 1,80,000 85 এগুলো চাইবো, এগুলো না। গরু বেচার দাম হলে 65 চাওয়া, 150 হলে বেচা।
150 হলে বেচা।
বেচা।
ওজন কেমন হবে?
ওজন আছে 5.5 মণ।
5.5 মণ। বয়স?
বয়স হচ্ছে 2 দাঁত।
2 দাঁত। পাশেরটা 2 নম্বরটা?
এটা 2 দাঁত, গোশ আছে 4.5 মণ, বেচা হচ্ছে 35।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না 1-2 হাজার কম দিলে কাস্টমার কি জোর করতে পারবো না।
35, এর নিচে নামবেন না। আর আচ্ছা, লালটা লালটা চুটালা গরুটা লাল,
আবদার খাটাইলে 2000।
এটার গোস্ত হবে আপনার 4.5 মণ, এটা 35 হলে দেওয়া যাবে।
জি, ওজন 4.5 মণ বললেন, দাঁত দুইটা।
ওজন 4.5 মণ দুইটা।
মাশাআল্লাহ সুন্দর। এটার দাম কি একটু বাড়ছে কি কালারের জন্য নাকি?
কালার জন্য না, গোস্তের দামে।
গোস্তের দামে।
এখনো কোরবানি আসে না, এখন গোস্তের দাম।
আর কোরবানি আসলে কালারে যাবে।
হ্যাঁ, এটা গোস্ত আছে আপনার 3.5 মণ, দাম হবে 1,10,000 চাওয়া, 1 লাখ হলে বেচা।
আচ্ছা, ছোটটা কত দিলেন? আচ্ছা, 1 লাখ হলে বেচা, এর নিচে নামবেন না।
500,000 যদি কম দেয়, এটা হচ্ছে যে দর্শকের খুশি।
আচ্ছা, আর কালোটা Multi colour?
এটা হচ্ছে আপনার চাওয়া দাম 140, 25 হলে বেচা।
জি, ওজন
ওজন আছে আপনার 4 মণ, দাঁত দুইটা।
4 মণ, দাঁত দুইটা। আচ্ছা, পরের লালটা কত চাইলেন?
এটা চাইছি 1,05,000,
1 লাখ 5 চাওয়া, বেচা
90 2 কম 90 এরকম হলে বিক্রি।
2 কম 90। এরা দাঁতে দাঁতে না আদাত, পালার জন্য নেবে।
এটা দাঁত হয় না, আদাত পালার জন্য, এগুলো সব পালার জন্য।
এগুলো কি সব পালার জন্য নাকি? এগুলো কত করে দাম একটু বলে দেন শর্টকাটে।
এগুলো ধরেন 85, 87, এটা 85, এটা ধরেন 72, 75, যে যার থেকে যেরকম পারি।
আচ্ছা,
ওরা ছোট গরুর একটু ডিমান্ড বেশি।
একটু ডিমান্ড বেশি, কোরবানিতে সবাই নিয়ে পালবে, তারপরে খামারে তুলে, এই জন্য একটু ডিমান্ড বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এবার আসি মূল কথায়। দর্শক আপনাকে খুঁজে পাবে যেভাবে, যোগাযোগ নাম্বারটা দেন।
আমার যোগাযোগের নাম্বার হচ্ছে 01743002860। আমার নাম জোনায়েত, বাসা হচ্ছে সীতাকুন্ড ফকিরহাট।
জি, রেগুলার কি
রেগুলার সবসময় যদি আমার থেকে গরু নিতে চায়, সীতাকুন্ড ফকিরহাটে পাওয়া সবসময় গরু থাকে আমাদের, সব সময় এনি টাইম।
সব সময় গরু থাকে? তো এবার আমার দর্শকের জন্য কি দিচ্ছেন?
রাতের 12টার মধ্যে যদি ফোন দেয় একটা গরু লাগবে, তাহলে আমার সাথে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমার দর্শক যদি যায় তাদের জন্য কি আছে?
আপনার চ্যানেলের যদি কোনো দর্শক আমার কাছে ফোন দেয় এটা বলে, তাহলে ওর জন্য ফিস প্রতি 2000 টাকা ডিসকাউন্ট।
জি, ডিসকাউন্ট। দর্শক ভাই কিন্তু আমাদের চ্যানেলের রেফারেন্স দিল, অর্থাৎ হচ্ছে আমাদের চ্যানেল আজকের বাজার দর, আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে পিস প্রতি 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আপনারা ফোন দিবেন ভাইকে, আশা করছি আপনাদের জন্য স্যাক্রিফাইস করে দিবে। তো সবাই ভালো থাকেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কতক্ষণ লেন্থ এটা?
Still recording.